তিতুমীরের বাঁশের কেল্লার মাধ্যমে স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান স্বাধীন হয়েছিল। তেইশ বছর পাকিস্তানি শাসন ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল। আমরা আজকের এই স্মরণ সভায় যে কথাটি বলতে চাই, যার কথা নিয়ে, যারকে মাধ্যম নিয়ে আজকে আমরা এই আলোচনা সভায়, স্মরণ সভায় স্মরণ করছি, তিনি আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদী প্রবক্তা, বাংলাদেশের রূপকার, আধুনিক বাংলার রূপকার, মুকুটহীন সম্রাট, বাংলাদেশ সহ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন মেজর হিসাবে, একজন সেক্টর কমান্ডার হিসাবে উনিশশো একাত্তর সালের রণাঙ্গনে যুদ্ধের সময় নিজেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যিনি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি চতুর্থ সংবিধান সংশোধনীর মাধ্যমে বাংলাদেশকে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের চারটি সংবাদপত্র রেখে সমস্ত সংবাদপত্রকে ব্যান করেছিলেন। বাংলাদেশে একমাত্র বাকশাল রেখে সমস্ত রাজনৈতিক দলকে ব্যান করেছিলেন শেখ মুজিবুর রহমান। একদলীয় শাসন ব্যবস্থায় যখন আষ্টে পৃষ্ঠে জর্জরিত বাংলাদেশি বাঙালি, আমাদের বাংলাদেশের জনগণ, তখন উল্কার বেগে ধাবিত হয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পর বহুদলীয় গণতন্ত্রের আজকের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ নিবন্ধন নিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছ থেকে। অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালের তেইশে জুন আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা হয়েছিল, সেই প্রতিষ্ঠা বিলীন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি চতুর্থ সংবিধান সংশোধনীর মাধ্যমে। সেটিকেই পুনর্জীবিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যা নতুন নতুন ভাবে নিবন্ধিত হয়েছিল আওয়ামী লীগ, যেটি ইতিহাসের সত্য, এটি বাস্তবতা। সেই বাস্তবতার নিরিখে আপনারা জানেন, আমরা আজকে এখানে যারা আছি, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাসী। বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ক্ষেত্রে একটি বিশাল ব্যবধান আছে। একটি হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থায় বাংলাদেশকে একত্রিত জনগোষ্ঠীর সমষ্টিগত সমাহার বাংলাদেশি জাতীয়তাবাদ, আর একটি হচ্ছে ভাষাগত বিষয় নিয়ে বাঙালি জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদের ধারক বাহক আওয়ামী লীগ সরকার, যেটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর আমাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছিল, এটি আপনারা আমরা জানি এবং দেখেছি। এই অত্যাচার, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে এদেশের মানুষ রুখে উঠেছিল, ফুঁসে উঠেছিল, যার কারণে ছাত্র জনতা বিপ্লবের প্রেক্ষিতে পাঁচই আগস্টের বিপ্লব সংঘটিত হয় এবং আজকে একটি নতুন বাংলাদেশের পদযাত্রা শুরু হয়েছে, যেখানে আজকে আপনারা আমরা এদেশের নতুন শান্তি, নতুন গণতন্ত্রের।